Md Rofi YouTube চ্যানেলে আপনাদেরকে দেখামু যে তারাই বাঁশ দিয়া যে আমরা ঘর বানাই, বেড়া দেই, উপরের সিলিংগুলা দেই, সেই বাগানে আইছি। আর এই বাগানটা হইলো গোয়ালপাড়া জেলাতে। তাই আমি এই বাগানটার চাইরো মুড় দিয়ে আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাইতাছি। যারা যারা Md Rofi YouTube channel দেখতাছেন, পারলে ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর লিঙ্কটা শেয়ার করবেন। আমি এই ধরনের ব্লগ আপনাদেরকে দেখাই থাকবো, যেগুলা মানে বাঁশ হয়তো অনেকে দেখেন নাই, কিন্তু এইগুলা বাঁশের বেড়া দিয়ে সিলিং দেয়া আপনারা ঘরে থাকেন। তাই দেখতে থাকেন Md Rofi YouTube channel. বাগানটা অনেক বড়, মানে যারা আইসেন হয়তো তারা দেখতে পারছেন। আমি আপনাদেরকে দেখাইতেছি ঘুরে ঘুরে। অনেক বড় একটা পাহাড়, এই পাহাড়ের মাঝখানে আমি আইছি। তে অচেনা কি জায়গা হয়তো যারা, আর দুই সাইড দিয়ে হলো তারাই বাঁশের বাগান। তাই আপনাদেরকে মানে এই সাইডে উরাক পাহাড়ি বাগান। আমরা যে তারাই বাঁশ দিয়া যে ঘরের বেড়া দেওয়ার পরে যে ঘরটা আমাদের থাকি, এইগুলাই সেই তারাই বাঁশ, এইগুলাই এ দেখেন, এইগুলাই এগুলা মানে আমাকে জন্য গ্রামে যে বাঁশ হয়, যেমন মাকল বাঁশ, বুড়া বাঁশ, কালিজাবা বাঁশ, সেগুলা বাঁশের নাগাল কঞ্চা হয় না, মানে একদম সিধা হয়, আগায় কঞ্চা হয়। মানে করে যে যে মাকল বাঁশ, মাকলা বাঁশবিলাক ওই সেই যে বাঁশগুলো আছে, তারাই বাঁশ আছে দেখেন লগেই। তো এই মাকল বাঁশ, এই হলো আপনার তারাই বাঁশ একদম লগে দেখেন। এগুলা কিন্তু গুড়ার থেকে কঞ্চা হয় না। লগে বুড়া বাঁশবিলাক যে কই আমরা, যে বৌরা বাঁশ, বৌরা বাঁশ আছে, আর সব আপনার তারাই বাঁশ দেখেন।